এবারে NTPC-তে কিন্তু এই আয়তক্ষেত্রের থিওরির উপরে বহু প্রশ্ন এসেছে, সুতরাং নেক্সট টাইম পরীক্ষার হলে যাওয়ার আগে এই থিওরিগুলো একবার জেনে যাও। একটা আয়তক্ষেত্র তোমরা দেখতে পাচ্ছ, এর দৈর্ঘ্য যদি এল হয় এবং প্রস্থ যদি বি হয় তাহলে ক্ষেত্রফল কী হয়ে যাবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ অর্থাৎ এল ইন্টু বি। পরিসীমা কী হয়ে যায়? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ অর্থাৎ 2 ইন্টু এল প্লাস বি। আর কর্ণের দৈর্ঘ্য কী হয়ে যাবে? রুটের মধ্যে L square plus B square. Okay, এবার আসো কনসেপ্টে। দেখো একটা আয়তক্ষেত্র তোমরা দেখতে পাচ্ছ, এর ভিতরে বা বাইরে র্যান্ডম কোনো একটা বিন্দু আছে পি। এখান থেকে আমি বলতে পারি যে P A square plus P C square সমান সমান কী হয়ে যাবে? সমান সমান এই কোনাকুনিটা হবে অর্থাৎ PB square plus PD square. Okay, ভালো করে বুঝবে। দেখো পি এ স্কোয়ার আর পিসি স্কোয়ার এর যোগফল হবে কার? পিবি স্কোয়ার প্লাস পিডি স্কোয়ারের সমান। এখানেও তাই P A square plus PC square সমান সমান PB square plus PD square. এই থিওরিটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এবারের আসা কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাও।